আসসালামু আলাইকুম গাইজ, আপনারা মাঝে মাঝেই দেখি কমেন্ট করে ওঠেন যে আপু আননোন ফেস নিয়ে কেন কাজ করেন না। কে বলেছে ভাই আমি আননোন ফেস নিয়ে কাজ করি না? আমি কিন্তু মাঝে মাঝেই আননোন ফেস নিয়ে কাজ করি। এই যে আপুটাকে সাজাচ্ছি, এই আপু কিন্তু একেবারেই আননোন, তাকে আপনারা কোনো জায়গাতেই দেখেন নাই, হয়তো বা আমার পেজেই আপনারা দেখছেন ব্রাইডাল মেকওভারে। আর উনি হচ্ছে কখনোই ব্রাইডাল শ্যুট করেনি, তো ওনাকে ফার্স্ট টাইম আমি এরকম হ্যাভি মেকআপ দিচ্ছি, I mean bridal makeup দিচ্ছি এবং ব্রাইডাল শ্যুট করাচ্ছি। যাকে সাজাচ্ছি এই আপুটার নাম হচ্ছে আভা। তো আভাকে যখন আমি দেখলাম তখনই আমি চিন্তা করলাম যে আপুটাকে আমি একদমই নিউড একটা লুক দিব, বাট সেটা গর্জিয়াস হতে হবে। তো দেখা যাক কিভাবে সেটা গর্জিয়াস করি। তো এই যে আমি বেজ মেকআপটা আগে করে নিলাম, এখন আমি আইব্রোজ ধরবো। আর আইব্রোজের ব্যাপারটা হচ্ছে আমি সবসময় বেজ মেকআপ করার পর আইব্রোজ করি, কারণ একসাথে অনেকগুলো ব্রাইড যখন করি তখন আসলে আইব্রোজটা আগে করে নিলে খুব টুকুর টুকুর করে আস্তে আস্তে কাজ করতে হয়, যেটা আসলে আমার পক্ষে পসিবল না। এই জন্য বেজ মেকআপ হয়ে গেলে তারপর আমি আস্তে ধীরে সুন্দরভাবে আইব্রোজটা করে ফেলি। আমি আজকে যে আইব্রো পমেডটা ইউজ করছি এটার নাম হচ্ছে I magic dark brown. একেবারেই শুকিয়ে গিয়েছিল, তো আমি ডিউরালাইন দিয়ে এটাকে একদম একটু মানে লিকুইডই করে তারপরে আমি আপুর আইব্রোজটা ড্র করলাম। এবং দেখেন দুইটা আইব্রোজের মধ্যে কতটা পার্থক্য দেখতে পাচ্ছেন। তো যেই ভাবা সেই কাজ, আমি কিন্তু আপুর আইলিডটা একদমই ডার্ক ব্রাউন টাইপের একটা কালার নিয়ে ঘষামাজা করছি, দেখতেই পাচ্ছেন। কারণ হচ্ছে আমি একদমই নিউড একটা লুক দিব আপুকে। এখন আপুর ফ্রন্ট সাইডটাতে ইনার কর্নারে আমি অফ হোয়াইট টাইপের একটা কালার নিয়ে আপুকে একটু জাস্ট আইলিডটা করে নিচ্ছি। এই যে দেখেন একদম সিম্পল। এখন আমি জাস্ট এটাকে গ্লিটার দিয়ে একটু পুরো আইজে ছড়িয়ে দিচ্ছি, যেন আইসটা দেখতে একটু গ্লিটারি লাগে এবং একটু গর্জিয়াস লাগে নিউডের ভিতরেও। এরপর আবার আইটা কিন্তু হুডেড আইজ, তো আমি একটা লাইন করে আইলাইনার দিতে চাচ্ছিলাম না। এই যে দেখেন আইলাইনারটা দেওয়ার পর আমি একটু ম্যাশ করে নিয়েছি। তো এটাতে করে হবে কি, হুডেড আইজে টানা দিলে খারাপও লাগবে না, আবার দেখতে মনে হবে যে আই লুকটা একটু টানা টানা হয়ে আছে। এরপর দেখেন আমি আপুকে কত সুন্দর নিউড কালারের লিপস করে দিয়েছি। আমি একটু কনফিউজ ছিলাম যে আমি কি রেড কালার দিব নাকি নিউড কালার দিব, কিন্তু পরবর্তীতে আমার ডিসিশনটা নেওয়াটা মানে খারাপ হয়নি। কারণ হচ্ছে নিউড আইজ, নিউড লিপস, এর মাঝে লাল কালারের টিপ এবং লাল ফ্লাওয়ার, লাল ব্লাউজ, আসলে সবকিছু মিলে কালার কম্বিনেশন আমার কাছে কিন্তু মারাত্মক লেগেছে। আর এত সুন্দর জুয়েলারিগুলো আমাদেরকে কিন্তু আজকে স্পন্সর করেছে শাম্মিস পেজ থেকে। আমার বেশ কিছু ব্রাইড শাম্মিস পেজ থেকে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি কিনেছেন। আমি অবশ্যই সাজেস্ট করব শাম্মিস থেকে আপনারা জুয়েলারি পারচেস করবেন। এবং দেখেন আমার এই ব্রাইডকে মাশাআল্লাহ সিম্পলের মধ্যে কতটা গর্জিয়াস লাগছে এবং কতটা I soothing লাগছে। Thank you guys.